দর্শক, উচ্চতা মাপার জন্য একটা দারুণ টেকনিক দেখুন, এইভাবে কেউ কখনো ভাবেনি। দেখুন এই লোকগুলো কি করছে, দুই হাত প্রসারিত করে দিচ্ছে দেয়ালে, দেওয়ার পর সে এখানে দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন ওইটাই তার উচ্চতা, কি চমৎকার তাই না? মজার মজার কিছু দেখায়। দেখুন এটা আবার ফানি, দেখুন এই লোকটা পিঠ চুলকাচ্ছে তো মুরগির পা দিয়ে। তারপরে এই গ্লাসটাকে দেখুন, বাঁকা গ্লাস, পানি খাওয়ার সময় কি অবস্থা হয়। তারপরে দেখুন এখানে একটা ট্যাপ রয়েছে যেখান থেকে পানি পড়ছে, অদ্ভুত অদ্ভুত জিনিস। তারপরে টিস্যু হোল্ডার দেখুন। এবার এই লোকটাকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এই লোকটা মোবাইল ইউজ করতে করতে হাতে ফোন রেখেই ঘুমিয়ে গেছে। একজন লোক ফোনটা নেওয়ার চেষ্টা করেছে জানালা দিয়ে। এখন এই লোকটা যেটা করবে, এই ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বাইরে দেখবে কে তার ফোনটা নেওয়ার চেষ্টা করলো। এখন লোকটা কিন্তু আরামে ফোনটা নিয়ে এখান থেকে চলে গেল। এখন এই লোকটা পুরাই বোকা হয়ে গেছে, কে নিয়ে গেল। তারপরে দেখুন এটা পেস্ট নেওয়ার জিনিসটা দেখুন, কি অদ্ভুত মানুষের চিন্তা ভাবনা। এইরকমই কিছু ব্যতিক্রম জিনিসপত্র দেখাবো। অলস মানুষ কাকে বলে এটা অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর দেখুন মুখের মাস্ক কেমন দেখতে। তারপরে এইটা দেখুন একটা ফুলের টব সম্ভবত, আর কি সিস্টেম করেছে। তারপরে এটা একটা জগ, পানি খাওয়া জগ, দেখুন কি চমৎকার জগের ব্যাপারটা, ঢালতে গিয়ে পড়ে যাচ্ছে। মানে অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা থেকে মানুষ এগুলো তৈরি করে। দেখুন চা বানানোর জন্য একটা টি ব্যাগ বানিয়েছে, দেখুন এই যে পানি দিলে এখন চা হচ্ছে। তারপর দেখুন একটা টি শার্ট বা গেঞ্জি বানিয়েছে, দুই পাশেই ভুল ক্রমে সম্ভবত, দুই পাশে না ভুল ক্রমে না, ওগুলোও একই রকম, দুই পাশেই ওই পরার জন্য যে জায়গা সেটা বেশ চমৎকার। তারপরে দেখুন এইটা একটা মগ বা গ্লাস তৈরি করেছে, এমন ভাবে চিন্তা করে তৈরি করেছে পানি খেতে গিয়ে চোখে লাগবে, দেখেছেন? মানে মানুষের উল্টাপাল্টা সব চিন্তা ভাবনা। তারপরে দেখুন টাকা রাখার জন্য একটা ওই যে বাচ্চাদের ব্যাংক আর কি, দেখুন এই টাকা রাখলে ও সে চিবিয়ে চিবিয়ে টাকাটা ভেতরে প্রবেশ করাচ্ছে। তারপরে দেখুন এটা লকার একটা সম্ভবত গেট, তো এমন সিস্টেম, এরকম সিস্টেম আগে কখনো দেখেছেন কিনা আপনারা। তারপরে দেখুন কয়েল এই মানে রোবটটা নিয়ে ঘুরছে, মানে চারিদিকে ধোঁয়াটা দেওয়ার জন্য। তারপরে কেক, এই কেকটা দেখে আমি পুরো টাসকি খেয়ে গেছি, কেমন কেক চিন্তা করুন, জন্মদিনের কেক, আমার পেছন থেকে কি একটা অবস্থা। তারপর দেখুন এদের চিন্তা ভাবনা দেখুন, ভুট্টা এগুলো পপকর্ন যাকে বলি আমরা, ওইটা দিয়ে দেয়াল বানিয়েছে, মানে বাড়ি বানিয়েছে, দেখেছেন কি চিন্তা ভাবনা। এগুলো তো পোকায় খেয়ে নিলে তো সব শেষ। ডিজাইনগুলো কিন্তু বেশ চমৎকার হয়েছে, তবে ব্যাপারটা চিন্তা ভাবনা এক্সেপশনাল। বিভিন্ন বীজ এবং ভুট্টা দিয়ে এই পুরো বাড়ির ডিজাইনটা করা। এই লোকটার কপালটা কত খারাপ দেখুন, ফোনটা পড়ে গেছে, কোনোভাবে বেলচাতে সে নিবে, মানে বিপদ যখন আসে চারিদিক থেকে আসে, কোনোভাবে রক্ষা হয় না, ব্যাপারটা এরকমই। এখন কি ঘটে দেখুন, এই যে দেখুন কি ঘটে, দেখেছেন? মানে দাঁত খুলে গেছে, কি একটা অবস্থা, লোকটা কিভাবে এটা তুলবে আর পেলোই না মনে করেন। তারপরে এদের বুদ্ধিটা দেখুন কিভাবে পুরা রাস্তা পরিষ্কার করছে, জাস্ট বুদ্ধি খাটিয়ে এগুলো কাজগুলো করছে। কি দারুণ দারুণ সব জিনিসপত্র তারা বানিয়েছে। ধান লাগানোর জন্য একটা মেশিন তারা তৈরি করেছে, দেখুন অটোমেটিক মেশিন, অটোমেটিক ধান লাগবে, জাস্ট উড়ে উড়ে চলে যাবে, গিয়ে গোড়া পুঁতে যাবে। কৃষকরা দেখলে কিন্তু খুব হাসবে ব্যাপারটা। তারপরে এই লোকটা দেখুন কি চমৎকার বুদ্ধি, ফসলের জমিতে যেন হাঁস মুরগি গরু ছাগল এসে আক্রমণ না করে, এটা শব্দ হবে, কি দারুণ বুদ্ধি তাদের। দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।